আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
তুই মিথ্যা বলছিস। সে অবশ্যই আমার শত্রু, সে আমার নাশ করতে চায়।
এ আপনার ভ্রম। যে প্রকার ওর জন্যে বিষ্ণু সবই প্রাণী ওর সন্তান, সেই প্রকার আপনিও ওর সন্তান। উনি আপনার নাশ কখনোই করতে চান না, কেবল আপনার কুকর্মের, আপনার অধর্মের নাশ করতে চান।
আমায় কুকর্মী বলছিস, আমায় অধর্মী বলছিস? মূর্খ! বিষ্ণু আমার নাশ করুক না করুক, কিন্তু আমি তোর নাশ অবশ্য করব।
এও আপনার ভুল পিতাশ্রী। ভগবানের ইচ্ছা বিনা কেউ কারোর নাশ করতে পারে না। যতক্ষণ ওর ইচ্ছা না হবে ততক্ষণ জগতের যে কোনো শক্তি আসুক, আমার নাশ হবে না। হ্যাঁ, যদি প্রভুর ইচ্ছা হয় তবে আপনার কিছু করা বিনাই আমার নাশ হয়ে যাবে।
অবশ্য হবে, কারণ আমার ইচ্ছা আর আমি এখানকার ভগবান।
পিতা, এই অহংকারই আপনাকে সত্য দেখতে দেয় না। যেদিন আপনি আপনার অহংকার আর অভিমানকে ত্যাগ করে সত্য হৃদয় ওর স্মরণে যাবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে উনি সর্বশক্তিমান। ওর ইচ্ছা বিনা একটি পাতাও নড়তে পারে না। আমার প্রার্থনা শুনুন, এখনো সময় আছে, ভগবান বিষ্ণুর স্মরণে গিয়ে ওর চরণেতে মাথা নত করুন। উনি পরম দয়ালু, উনি তৎক্ষণাৎ আপনার সকল অপরাধ ক্ষমা করে দেবেন, আপনাকে পাপহীন করে দেবেন।
দৈত্যগণ, দৈত্যগণ, নিয়ে যাও একে, আরে জীব কেটে দাও। এ আমাকে পাপহীন করতে চেয়েছিল, প্রাণহীন করে দাও একে। শরীরের যে অংশ থেকে সারা শরীরের হানি হয়, সেই বিনষ্ট প্রায় অংশকে কেটে ফেলা উচিত। যাও, নিয়ে যাও। আর যে সর্বপ্রথমের মৃত্যুর সংবাদ আমাকে শোনাবে তাকে প্রচুর পারিতোষিক দেয়া হবে। যাও, নিয়ে যাও এই কুল কলঙ্ককে। চল চল। আহ আহ আহ!
তোমরা সবাই মিলে ওকে মারতে পারোনি, অস্ত্র কাজ করতে পারে না তো তো যাও ওকে পাহাড়ের চূড়া থেকে ফেলে দাও। হ্যাঁ, যাও।
ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। বাসুদেবায়। ওম নমো।
কি বললে? পাহাড়ের চূড়া থেকে ফেলে দিয়েছো তবুও মরেনি? তবে অবশ্যই কোনো মায়াবী বালক।
দাদা, আপনার দ্বারা যদি না মরে থাকে তবে আমার হাতে সঁপে দিন।
হোলিকা, তুমি? না, আর তুমি বা কি করবে?